হরে কৃষ্ণ। খুব সুন্দর একটা দিন আজকে, আর খুব সুন্দরভাবে শুরু করলাম ঠাকুর পূজা দিয়ে। আজ হলো ছাব্বিশে এপ্রিল, আমাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে সাতটা বছর হয়ে গেল। তার সাথে তো কত আগে থেকে আরও পরিচয়, সেই দুই হাজার তেরো থেকে, আর দুই হাজার পঁচিশ, ইস সময় কত তাড়াতাড়ি চলে যায়। সবাই ভগবান দর্শন করে নাও। তো আজকে সকাল সকাল মেয়ে তার বাবা উঠে গেছে, আমি এইদিকে বেডটা ঝাড়টা দিয়ে গুছিয়ে নিয়েছি। আর আজকে সকালবেলার পরিবেশটাও কিন্তু ভীষণ সুন্দর। তো চলুন রান্নাবান্না শুরু করি, রান্না তো করতেই হবে। আর আজকে হলো শ্রীমনের পাপা ছুটি নিয়েছে, সারাদিন তিনজন একসাথে থাকবো, খুব সুন্দর সময় কাটাবো। ফিল্টারে জল ছিল না, জল দিয়ে নিলাম। আর সকালবেলার প্রধান খাবার আমার জল। সারাদিনে প্রচুর প্রচুর পরিমাণ জল খাই আমি। সুখে দুঃখে হাসি আনন্দ এভাবেই কাটিয়ে দিলাম, আর সারা জীবন যেন এইভাবেই থাকতে পারি। এক কথায় একদম টম অ্যান্ড জেরির মতো। আমি সবসময় রাগ মানে রাগ করতে থাকি, আর সে রাগ ভাঙাতে থাকে আমার। মাঝে মাঝে বলে তোমার রাগ ভাঙাতে ভাঙাতে আমি ক্লান্ত। আমি ভীষণ রাগী মানুষ, এক কথায় খুব সহজেই চট করে রেগে যাই। আর সে খুব শান্ত শিষ্ট মেজাজের মানুষ, একদম মানে সত্যি কথা অপকটে বলতে হবেই, খুব সহজে আমার মাথা গরম হয়ে যায়। যাই হোক, সকাল সকাল স্নান করে আজকে মাথা ঠান্ডা করে নিয়েছি, চুলটা শুকিয়ে নিয়েছি। আর শ্রীমন সোনাকে এখন এক পিস কেক আর একটা কলা দিয়ে খাবার দিয়ে দিলাম। সে এখন একটু খাওয়া দাওয়া করে খেলা করুক। এইদিকে রান্নাবান্নাও বসিয়ে দিয়েছি। মুসুরের ডাল এক চুলায় সিদ্ধ বসিয়েছি, আর এক চুলায় ভাত বসিয়ে দিয়েছি। ভাত ডাল আর সাথে হবে ডিম ভাজি। এই হলো সকালের মেনু। শ্রীমনের পাপা চলে গিয়েছে বাজারে, তো বাজার থেকে অবশ্য চলেও এসেছে। একটু সবজি বাজার মাছ বাজার করতে হবে।
প্রচণ্ড গরম তো।
কি কি
কিছু না, শাক সবজি মাছ পরে নিয়ে আসবো, এখন মাছ আসেনি ভালো।
আচ্ছা
কোথায় রাখবো?
দাও আমার কাছে।
না।
তো সকালে খাওয়া দাওয়া করে নিয়েছি, দুপুরে একটু ভালো মন্দ রান্নাবান্না করা হবে। অনেক দিন পর বাসায় পোলাও রান্না করব, আর সাথে হবে খাসির মাংস। এই হলো আজকে আজকের মেনু। ও সাথে একটু পায়েসও করব। এর অনেক দিন আগে শ্রীমনের পাপা বলেছিল একদিন একটু পায়েস রান্না করো, তো ভাবলাম তাহলে আজকেই করি। কয়েকদিন ভেবেছি করবো, কিন্তু আর করা হয়নি। পোলার চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখলাম, আর খাসির মাংসটাও পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। খাসির মাংস রান্না করার জন্য ভালো করে মশলা টশলা কষিয়ে নিয়েছি। আর শ্রীমন সোনাকে আজকে আর আলাদা করে রান্না করে দেব না, তার জন্য একটা সবজি রান্না করা হয়েছে। ভেবেছি যে মাংস একটু ধুয়ে তারপর খাইয়ে দেবো, সবসময় আলাদা করে রান্না করতে ভালো লাগে না। আর সে কিন্তু পোলাও খেতে ভীষণ পছন্দ করে।
আর এখন কি হয়েছে, মুরগির মাংসই রান্না করি আর খাসির মাংসই রান্না করি, এক দুইটা আলু না দিলে ভালো লাগে না। আলু দেবো যখন মাংসটা কষানো হয়ে যাবে তখন। তো এইভাবে ঢেকে কষিয়ে নেবো। যদিও প্রেশার কুকার আছে, কিন্তু অনেক দিনই হয়েছে প্রেশার কুকার আমি ইউজ করি না, সে যাই রান্না করি বড় ডাল বা খাসির মাংস। তো মাংসটা কিন্তু বেশ কিছু টাইম কষিয়ে নিয়েছি। এর মাঝে আবার গ্যাস চলে গিয়েছিল। আর দিনটি ছিল হলো শনিবার। আমি ভেবেছিলাম আজকে গ্যাস থাকবে, সাধারণত দেখা যায় শুক্র শনিবারে সারাদিন বেশ ভালো গ্যাস থাকে, মানে যায় না এক কথায়। তো আস্তে আস্তে ঢেকে এখন কষিয়ে নেবো। মাংস থেকে কিন্তু এমনিতে অনেকটা জল উঠে এসেছে, অনেক সময় লাগবে, এক ঘন্টারও বেশি সময় লাগবে রান্নাবান্না করতে। তো এর মাঝে বেলের শরবত করে নিয়েছিলাম, দুইটা বেল ছিল, তো শরবত না করলে দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে। আর হলো সাথে তরমুজ কেটে নিয়েছি। তিনজন বসে এখন এই তো খাওয়া দাওয়া করতেছিলাম। অনেক গরম ছিল। আর এই টাইমের সবথেকে প্রিয় ফল বলা যায় আমার, মানে ভাঙি তরমুজের ভিতর হলো তরমুজটা খুব পছন্দের, শ্রীমনও পছন্দ করে। তো খাওয়া দাওয়া করে তারপর বাকি রান্নাবান্না কমপ্লিট করব। বেশ ঠান্ডা ছিল, মানে একদম ফ্রিজ থেকে বের করে কেটে নিয়েছি। ফ্রিজ থেকে বের করে এই ঠান্ডার তরমুজ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, কার কার পছন্দ। আজকে করব হলো গাজর পোলাও করব। তো পোলাওটাও বসিয়ে দিয়েছি। গ্যাস ছিল একদমই লো, ভীষণ কষ্টই হচ্ছিল রান্নাবান্না করতে। যাই হোক, কী আর করার, আস্তে ধীরে হলেও করে নেব। কিন্তু আজকে এত গরম, ইচ্ছা তো ছিল বাইরে যাব বিকালের দিকে, জানি না কি করব, যেতেও পারি আবার নাও পারি। এই যে খাসির মাংসের লুকটা দেখুন কত সুন্দর হয়েছে। আর একটু ঝোলটা টানিয়ে তারপর হলো নামিয়ে নিয়ে নিতে হবে। খুবই সুন্দর হয়েছিল আর অনেক মজা হয়েছিল রান্নাটা, একদম ঝাল ঝাল করে রান্না করেছিলাম। আমার তো আবার মানে এদিকে লোভ সামলাতে পারি না, কিন্তু খাসির মাংস খেলে হ্যাঁ অ্যালার্জির ওষুধ খেতে হয়, একটা না দুইটা করে। তো চালটা ভালো করে ভেজে নিয়েছি, একদম ঝরঝরা হয়ে গেছে। এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। এই তো একদম ফুটানো জল দিয়ে দিলাম। একটু বেশি করেই রান্না করলাম যাতে আমাদের রাত্রেও হয়ে যায়। তো এখন আস্তে ধীরে রান্না বান্না হতে থাক, আর তারপর শ্রীমন সোনাকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিতে হবে, কারণ হলো গ্যাস ছিল না তো রান্না করতে একটু দেরি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করার জন্য এখন দুইজন বসে পড়েছি। মেয়ে আমার ঘুমিয়ে আছে। এই যে খাসির মাংসের লোকটা, সাথে পায়েস। পায়েস অবশ্য আমি এখন খাবো না, শ্রীমনের পাপাকে দিলাম। লেবু পেঁয়াজ কেটে নিয়েছিলাম, এই তো। আর সকাল তো ডাল করেছিলাম। এই হলো আজকে আমাদের দুপুরের মেনু। ভালো মন্দ যাই হোক, একসাথে বসে খাবার খাচ্ছি, একসাথে আছি, এটাই হলো সবথেকে বড় কথা। আর সারা জীবন যেন এইভাবেই থাকতে পারি। ঝগড়া করব কিন্তু তোমাকেই লাগবে আমার।
আর এটা ছিল মানে সন্ধ্যার পরে, শ্রীমনের পাপা গিয়েছিল বাইরে, দেখলাম সে আমার জন্য ফুল নিয়ে এসেছে, আরও ব্যাগে গিফট আছে। আর তাকে আমি এর আগেই গিফট করেছি, কি গিফট করেছি সেটাও দেখাবো। যখন পয়লা বৈশাখে মানে কেনাকাটার জন্য বাইরে যাই তখন তাকে গিফট করেছিলাম। ইচ্ছা ছিল মানে একদম সাজুগুজু করে বাইরে যাব, কোনো একটা রেস্টুরেন্টে বাইরে থেকে খাওয়া দাওয়া করব, কিন্তু গরমের জন্য আর আমি যাইনি। বিশেষ করে শ্রীমন সোনাকে নিয়ে ভাবলাম এই গরমে বাইরে বের হওয়া যাবেই না, বাসায় অবস্থা খারাপ, তো চলুন একটু রেডি টেডি হয়ে আসি। কি শাড়িটা সুন্দর না? আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। যেদিন ওই পয়লা বৈশাখের জন্য কেনাকাটা করতে গিয়েছিলাম ওই দিনই কেনাকাটা করে নিয়ে আসছিলাম, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। এত এত বেশি পছন্দ হয়েছে, আর শাড়িটাতে আমাকে মনে হয় খুব সুন্দর মানিয়েছে। মা মেয়ে কিন্তু ম্যাচিং, তিনজনই ম্যাচিং। এই যে তাকে এই শার্ট আমি গিফট করেছিলাম। এই হলো আমাদের তিনজনের লুক। সে ফুল নেওয়ার জন্য কি কান্না করেছে, মানে আমার হাতে কেন ফুল দিয়েছে তার পাপা। ছোট্ট একটা কেকও নিয়ে আসা হয়েছিল। এই তো তিনজন বসে এখন কেক কাটছিলাম। বিশেষ দিনগুলো আমি একটু বিশেষভাবেই কাটাতে পছন্দ করি, ভালো লাগে, কারণ মানুষ এই ছোট ছোট ভালো লাগা বা ছোট ছোট আনন্দ খুশির জন্যই কিন্তু বেঁচে থাকে। কেকটাও খেতে অনেক মজার ছিল। দেখেন সে মুখে নিচ্ছে না, সে শুধু রাগ করে আমার মতো একদম, মানে শুধু তার রাগ ভাঙাতে হয় একটু পর পর এখন আমাদের। তো বেশ মজা করে তিনজন কেক খাচ্ছিলাম। রাত্রে অবশ্য খাওয়া দাওয়া হয়নি। এই তো এখন কেক একটু খাওয়া দাওয়া করব, তারপর চেঞ্জ করব, তারপর রাত্রে খাওয়া দাওয়া করব। অনেক সুন্দর সুন্দর পিক তুলেছি, রিলস বানিয়েছি, সেইগুলো তো আপনারা অবশ্যই দেখে নিয়েছেন। আমাদের জন্য আশীর্বাদ করবেন, এভাবেই যেন সারা জীবন একসাথে থাকতে পারি। সবাই খুব খুব ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। যাই হোক, একদম অনেক বেশি করে পেট ভরে মজা করে কেক খেয়েছিলাম, অনেক মজার ছিল কেকটা।